আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। জুম্মা মোবারক। আজকে আমাদের ইসলামী আলোচনা হবে, বিশেষ করে আজকে পবিত্র শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। জুম্মার প্রতি শুক্রবারে অবশ্য আপনাদের ইসলামী আলোচনা হয় মালদ্বীপ থেকে। এদিকে প্রায় সময় আমি আসি, তো ওনার ভিডিওগুলো সবসময় আমি অবস্থান করি। অবশ্য আমি আমার চ্যানেলের মাধ্যমে, আমার ফেসবুক পেজে, আমার ইউটিউব, টিকটকে সব জায়গায় আমি মানে আপডেট দিই, প্রবাসীর মাধ্যমে সবাইকে দেখার মতো সুযোগ করে দিই, ভালো কিছু করার চেষ্টা করি। অবশ্যই সবাই ফলো করেন, সবাই আমাদের প্রবাসীর পক্ষ থেকে। উনি অনেক সময় প্রবাসীর জন্য দোয়া কামনা করে, সবসময় প্রবাসীর পক্ষে থাকে, ওনাদের পাশে থাকে। তো সবাই ভালো থাকেন, সবাই ফলো থাকেন, সবাইকে ধন্যবাদ।
পাদ্রী, তোমার কাছে আমি একটা দাওয়াত দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি এই কালেমাটা গ্রহণ করো এবং তোমার এলাকার মধ্যে তুমি গ্রহণ করে মানুষকে কালেমার দাওয়াত দিয়ে দাও। বলেন না সুবহানাল্লাহ। পাদ্রী বললেন, আমি এই সমাজের বড় মিয়া, আমি কেমনে করি, আমি করলে তো হবে না। উনি কি করলেন, এই কালেমাটারে একটা বাক্সার ভিতরে ভইরা আলমারির ভিতরে রেখে দিলেন। এখন ওই পাদ্রী যখন আলমারির উপর কালেমাটা রেখে দিলেন, তখন ওই পাদ্রী যখন চেয়ারের উপরে বসে, তখন দেখে যায় একটা আলো আলো আলো, বুঝেন তো, এটার ভিতরে আলো বাইরে। উনি কি করে, আর একটু উপরে উপরে যেন ওরা চোখে না পড়ে। কথাটা বুঝতে পারছেন? এক পাদ্রীর এক ছিল ছোট সন্তান, পাদ্রী আয়া এই পোলা আয়া বাবার দ্বারা বসে, পোলার নজর ওই খাচ্ছে একটা আলোর দিকে চেহারা যায় না, চোখ যায় না। পোলা কয়, বাবা এটার ভিতরে হইছে, আজকে দেখতে হইব এটার ভিতরে। বলে না সুবহানাল্লাহ। আল্লাহ যদি ঈমান দেয়, কোনো বেঈমান দিলে রাখতে পারে? পারে না। দেখেন, তারপরে পোলা তো ছোট পোলা লাগ পায় না, বইয়ের উপর বই দিয়া, চেয়ারের উপরে বই দিয়া এটা পারছে, পাইরা দেখে এটার ভিতরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বললে কি হয় ভাই? এটা বললে কি হয়? মুসলমান হয়। এখন মওদুদী পাগড়ি খুশ হয়ে দেখতেছে বাদশা কইরা রয়েছে, পোলায় এখানে পড়ছে, এটা পড়তেছে পোলায়। তো বাবা তুমি এটা কি করো? তারপর এটার ভিতরে এমন একটা জিনিস, এটা তো খুব সুন্দর জিনিস, পড়ার পরে আমার কাছে খুব শান্তি লাগতেছে। ছোট্ট পোলায় বলে, বাবা এটা এখানে বলছো, বাইরে করি না, আমার একটা মান সম্মান আছে। আছে না ভাই? অনেক হিন্দু বড় ঠাকুররা বোঝে, কিন্তু মুসলমান ধর্ম, কোরআন ধর্ম সঠিক, কিন্তু সমাজের চাপে সে গ্রহণ করে না। এখন পোলারে যতই বুঝাইছে পোলা বুঝে না। এলাকার ভিতরে যদি প্রচার হয় যে চেয়ারম্যানের পোলা আজকে ইসলাম গ্রহণ করছে, চেয়ারম্যানের দাম থাকবে ভাই, সবাই চুলকানি বার করা। বাড়িতে গেলেন পোলারে নিয়ে, নেওয়ার পরে স্ত্রী বলে তোমার পোলারে তুমি বুঝাও।
মা বুঝাইছে, কয় না মা এটা তো সারা যাবে না, এটা তো সারার জিনিস না, এটা তো পড়ার পর আল্লাহর কাছে শান্তি পাইতেছি আমি এটা করবো কেন? তখন এলাকার ভিতরে বুদ্ধি দেখেননি, এখন যে খাতার তলে গুনাহ করেন দেখেনি আল্লাহ, জিনা করেন যে দেখেনি আল্লাহ, মদ খান যে দেখেনি আল্লাহ, মানুষের হক মারেন দেখেনি আল্লাহ। আমার ভাই, আল্লাহ ইনসান, সমস্ত ইনসানের রূহগুলা আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন একসাথে, বলেন না সুবহানাল্লাহ। হয়তো বলবে জেতা কবর দিল, দেওয়ার পরে ছোট্ট বালক বলে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা পড়ার কারণে আমার বাবা, আমার মা, আমার এলাকার মানুষ, আমি জিন্দা, আমাকে কবর দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তুমি এর অলৌকিক ঘটনা দেখায়া দাও। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল, ও জিব্রাইল, তুমি আর দেরি করো না, আমার এই ছোট্ট বান্দার কাছে চলে যাও, কবরের মধ্যে যাইয়া তাকে নিয়ামত দিয়ে আসো জান্নাত থেকে। বলেন না সুবহানাল্লাহ। কবরে জান্নাত মিলাইছেন কে? আল্লাহ। সে কি মৃত? মৃত, জীবিত। একদিন, দুই দিন, তিন দিন, চার সন্তান তো আমি জেতা কবরে দিয়ে আসছি, মাটি দিয়ে আসছি। মা এবং বাবা রাতে অন্ধকারে যাইয়া কবরটা খুঁড়তে একটু দেখি আমার সন্তানটা কি বেঁচে আছে না মরে গেছে। বলেন না সুবহানাল্লাহ। বাঁচানোর মালিক কে? আল্লাহ। আল্লাহ যদি বাঁচায়, দুনিয়ার নেতা আমাকে কি করবে, দুনিয়ার খাতায় আমাকে কি করবে, দুনিয়ার ধন দৌলত আমাকে কি করবে, দুনিয়ার ইজ্জত আমাকে কি করবে, যদি আল্লাহ আমাকে মেরে ফেলে। আমার প্রিয় ভাইরা, মা বাবা রাতের অন্ধকারে কবর খুঁজল, কবরের মধ্যে দেখেন এমন সুন্দর একটি সন্তান, অনেক মোটা মোটা তাজা হয়ে গেছেন, অনেক সুন্দর নুরানি চেহারা হয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনে ইসলামের দিয়ে বলেন না সুবহানাল্লাহ। নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আজকে ইসলাম আমাদের কাছে আছে, কোরআন আমাদের কাছে আছে, হাদিস আমাদের কাছে আছে, ইজমা আছে, ভালো আলেমও আছে, কিন্তু আমরা ইমানদার হইতে পারি না, আমরা দুঃখ। তারপরে মা বাবা এই পরিস্থিতি দেখে মা বাবাও কালেমা পড়ছেন, বলেন না সুবহানাল্লাহ। তাহলে আজকে ইসলাম কি আমাদের কাছে আসেনি? সবাই ধরা খাইছো ভাই। ইসলাম আমাদের কাছে, ইসলাম আছে, আমাদের ঈমান সম্পূর্ণ হয়ে গেছে। কেন বললাম এই কথা? আজকে এখানে যুবক কম, আমরা বৃদ্ধ মানুষ বেশি। তাহলে আগামী দিনের ভবিষ্যৎ কি বুঝতে পারি, এখানে কি হবে না হবে। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচাও জাহান্নামের আগুন থেকে তোমার আহালকে বাঁচাও। এখন তুমি যদি দ্বীনের প্রচার না করো, তুমি যদি নিজেই না বাঁচতে পারো, তোমার আহালকে কিভাবে বাঁচাবে?
এই জন্য আগে নিজে বাঁচতে হবে। যে একটা যুগ এসেছে, যে একটা সময় এসেছে, নিজেকে বাঁচানোর মালিককে কার কাছে চাইতে হবে? যে আল্লাহ তুমি আমার ইমানকে বাঁচাও তোমার রসুলের উসিলায়। বলে না সুবহানাল্লাহ। এই জন্য আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে চাইবো কিভাবে? ডাইরেক্ট চাইবে? ডাইরেক্ট চাইলে পাবেন না, কারণ এই কারেন্টটাও কিন্তু ডাইরেক্ট আসে।